এটা রিমোটটা নিও তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জাদু ফিজলাম এগেইন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM Glamour BD থেকে। আপনারা যারা যারা মধ্যে অ্যাক্টিভ আছো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবা। কমেন্টে জানাবা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছ না কিনা, শুনতে পাচ্ছ না কিনা, এবং নেটে সাউন্ডে অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে না কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আজকের মতো লাইভটা স্টার্ট করে দিবে। এবং আজকে ধামাকা অফারে ড্রেস পাবা কত জানি, 550 না? হ্যাঁ, 550-এর আমাদের ড্রেসগুলো তোমরা অনেকেই বলতেছিলে আপনি স্টক করো স্টক করো, 550-এর ড্রেস নিবো নিবো নিবো, অনেক অনেক ড্রেস নিতে চাই 550-এ, এরকমগুলো অনেকে মেসেজ করতেছিল। তো তাদের জন্য কিন্তু আজকে 500 খুলো 550-এর হিউজ হিউজ কালেকশন নিয়ে চলে এসেছি। সো সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাবে, লাভ লাইক ওয়াক কেয়ারিং দিয়ে ফেলবে, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবে, একটু লেট হয়ে গিয়েছে। তোমাদের কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো শুরুতেই দেখে নাও এটা কত সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস হবে মাত্র 550 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবে, একজনকে যার ভালো লাগবে নিয়ে নিবে। 550 টাকা এটা পেয়ে যাবা, 550 টাকা, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডার। কি এটা কি হইতেছে দেখো, এটাও খুব সুন্দর, 550 টাকায় পেয়ে যাবা। হ্যাঁ, 550 টাকায় পেয়ে যাবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। কি অবস্থা, ভিউ এরকম কেন? দেখো এটা খুব সুন্দর, 550-এ পাবা। হ্যাঁ, 550-তে পাবা। খুব সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু তোমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। একটাও খোলা হইতেছে না, দেখো এটাও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো সব 550-এ চলে যাবে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভেতর এগুলো সব 550-এ চলে যাবে, একদম 100% পিওর কটনের ভেতর। যারা নিতে চাও দ্রুত ইনবক্স করে ফেলবা, ঠিক আছে? যারা নিতে চাও দ্রুত ইনবক্স করে ফেলবা। ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো তোমরা অনেকেই নিতে চাইতেছিলা। হ্যালো সেলিনা আপু, নাইস লিখেছে হ্যাপি আপু, thank you. এগুলো সব এত বেশি সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক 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 ভ্যারাইটিস চলে আসছে আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, 550 করে পেয়ে যাবে। আমি ঝটফট দেখাবো, তোমরা ঝটফট স্ক্রিনশট ক্লিক করে নিবা, ঠিক আছে? সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যে লাভ লাইক ওকে দিয়ে ফেলো। 550-এ পাবা এটা। এটার মধ্যে আমরা কালার পেয়ে যাচ্ছি, এটার মধ্যে আমরা কালার পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে ইয়েলো কন্ট্রাস্ট, দেন ব্ল্যাকও আছে। এটার প্রাইসও যাবে মাত্র 550 টাকা। ভালো লাগলে এখনই স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। 550-তে পেয়ে যাবে, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা ড্রেস, 550-এ পেয়ে যাবে। এটাও খুব সুন্দর। দেখো এগুলো সব হচ্ছে কি আমরা পেয়ে যাব মাত্র 550 টাকা করে। যার যেটা ভালো লাগবে আমরা দ্রুত এখন একটি স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো পেজে ডান করে ফেলবো, ঠিক আছে? এটার প্রাইস যাবে 550 টাকা। হ্যাঁ, ভিউই নাই, কি হইতেছে আজকে? এটাও দেখো খুব সুন্দর একটা ড্রেস, 550-এ পাবা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস যাবে, প্রাইস আসবে 550, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আসবে এটা, 550-তে পেয়ে যাবে। এটা দেখো, এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে, ম্যাজেন্ডার সাথে ইয়েলোর কন্ট্রাস্ট, খুব সুন্দর। প্রাইস আসবে মাত্র 550 টাকা। যার এটা ভালো লাগবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবা। আপু, আমি 4টা জামা নেওয়ার জন্য বলছি, তুমি কিছু বললে না। জাহানারা আপু, অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে রাখো। দেখো এটাও খুব সুন্দর, 550 পেয়ে যাবে। থাকলে অর্ডার কনফার্ম করা হবে। হ্যাঁ, তোমরা নিবো নিবো নিতে চাই এরকম কোনো কথা না বলে তোমরা ডিরেক্ট অ্যাড্রেস নাম্বার দিয়ে ফেলবা, ঠিক আছে? এটা দেখো, এটা হচ্ছে ফ্রন্টটা, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে সেম প্রিন্ট পাবে। এটা প্রিন্টটা অনেক সুন্দর, একদম রাজকীয় রাজকীয়, পুরোটা জুড়ে থাকবে। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, 550-এ পেয়ে যাবে। এগুলো তোমরা 1000 টাকায় সেল করতে পারবা। হ্যাঁ, 950, 1000 এরকমই সেল করতে পারবা। এটার প্রাইস যাবে মাত্র 550 টাকা, ঠিক আছে? খুব সুন্দর একটা ওড়নার মধ্যে পাচ্ছেন ড্রেসটা, সাথে প্যান্ট থাকবে। এটার মধ্যে দুইটা কালার পাবো আমরা। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার পাবো আমরা। ভিউর কি হয়েছে আজকে? এই যে ফ্রন্টে যেই প্রিন্ট, ব্যাকেও সেম প্রিন্ট করা। হ্যাঁ, 550-এ পেয়ে যাবা। ওড়নাটা দেখো, খুব সুন্দর একটা ওড়না পাবা। প্রাইস যাবে 550 টাকা। ভালো লাগলে এখন ইনবক্স করে ফেলবো with name, phone number and proper address. কেউই নেই।
এটাও দেখো 550-এ পাবা। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে মাত্র 550 টাকা। বাবা বাবা, এই বাবা এদিকে আহো। এরকম করে আমি দাঁড়াইছি না, তুমি এমনি একটা ছবি তুলো। প্রত্যেকটা আমি দাঁড়ামো ছবি তুলবো। এই যে ফোন, এই যে
কেমন ছবিটা আমার
লাইভ পরে একটা ছবি সুন্দর করে তুলবে, তুমি পুরো ড্রেস আহে আশেপাশে ঘুরবা না। সুন্দর করে তুলে এটি শোনো না, দাঁড়াও ড্রেস সুন্দর করে নি, একটা ছবি তুলবো। দেখ কেমন তুলছো, দেখ কেমন তুলছো। প্রত্যেকটা আমি ছবি তুলবো, সবাই ছবি পোস্ট দেয়।
হয়েছে না?
দেই না তো মারে দেখা যায় কেন,
করতাম না, ওই কোনটা তো উঠবেই না উঠলে কেমন হইব?
মারে দেখা যাবে না।
এটা উঠাই দেবো, ওটা ফিরা তুলে
আর একটু সামনে না, এটা না তো মানে এগুলো তুলো, সবগুলো তুলো। এটাও দেখো খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 550 টাকা। হ্যাঁ, 550-এ পেয়ে যাবে মাত্র, সরো তুমি, ঠিক আছে। এটার প্রাইস যাবে মাত্র 550 টাকা, ঠিক আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস আসবে অনলি 550, ঠিক আছে। আচ্ছা, সবগুলো তুলবো। তারপরে এটা দেখা, এটা হচ্ছে অ্যানাদার প্রিন্টের মধ্যে ইয়েলো কালারের ভেতর, পুরোটা নিয়ে নিই তারপরে তুলবা। খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 550। হ্যাঁ, 550-তে পেয়ে যাবে। অন্য প্যান্ট দাও, আর একটা দেখাই, এগুলো সব 550 করে পেয়ে যাবে, ঠিক আছে। লাইফে সেগুলো পিকচার পোস্ট করে দিব, তোমরা দেখে অর্ডার করতে পারো।
তোমার পাওয়াটা একটু চাপে যাবে, পাটা
এটাও দেখো খুব সুন্দর, তারপর পুরোটা নেওয়ার পর আমাকে দেখেন না। ওয়ালাইকুম আসসালাম আদর অর্পণ আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফিরোজ আপু তুমি কেমন আছো? এটাও দেখো খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 550। হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস আসবে মাত্র 550 টাকা। দেন এটা দেখো খুব সুন্দর একটা ইউনিক টাইপের চুনরি প্রিন্টের মধ্যে, বইয়া তুলো, ওই যে চারটা, এটার মধ্যে বইয়া না,
কই চলতে যা চল যা না ঘুরে দিলে গা ভালো।
দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে অনলি 550 টাকা। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
আরে
তুলো
চলছে চলছে।
কি এটাও দেখো খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 550। হ্যাঁ, চুনরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপর আসবে। হ্যাঁ, এটার প্রাইস যাবে মাত্র 550। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে, এগুলো সব 550 করে পেয়ে যাবে। হ্যাঁ, এটাও খুব সুন্দর, দেখো ইয়েলোর মধ্যে ছবি দিলে আমার রিচ ভালো এটাও দেখো 550-এ পেয়ে যাবে সব। হ্যাঁ, সবগুলো পিকচার যে পোস্ট করা থাকবে, চেক করে দেখে নিতে পারবা। এটাও দেখো 550-এ পাবা, ঠিক আছে, এগুলো সব পেয়ে যাবা 550 করে। হ্যাঁ, এটাও খুব সুন্দর, ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর আসবে, ফ্রন্টটাও খুব সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 550 টাকা। এই হচ্ছে ড্রেসটা, ওড়নাটাই হচ্ছে প্যান্টটা, 550-এ পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো দেখো, এগুলো সব হচ্ছে 550 করে পাবা, ঠিক আছে, 550 করে পাবা। ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আসবে, ওড়নাটাও খুব বেশি সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের ভেতর, সাথে হচ্ছে প্যান্ট থাকবে। প্রাইস যাবে 550। হ্যাঁ, 550 করে। 550-এর ড্রেসগুলো তোমাদের অনেক বেশি পছন্দ। এটা ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর আসবে, ফ্রন্টও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে 100+ বডির মধ্যে যাবে, সাথে থাকবে ওড়না। এই হচ্ছে ওড়নাটা, আর এ আসবে হচ্ছে প্যান্টটা। এটার প্রাইস হচ্ছে 550।
যে একটা ডবল ছবি উঠতে পারবে।
সমস্যা নেই, তুলো ভালো। এটাও দেখো খুব সুন্দর, জানি শুধু ড্রেসটা জানি ভালো মতো বোঝা যায়, আশেপাশে জানি বেশি না হয়। এটাও দেখো খুব সুন্দর, প্রাইস যাবে অনলি 550 টাকা। হ্যাঁ, আর একটা ডিজিটাল প্রিন্টের অনেক অনেক কালেকশন আসছে। হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা নিবা, দেখো এটাও কত বেশি সুন্দর, 550 করে পেয়ে যাবে। এটা ডিজিটাল প্রিন্টের পুরো পুরো উপর টু নিচ, ঠিক আছে। এটার প্রাইস যাবে মাত্র 550, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা যাবে, আর এই আসবে হচ্ছে প্যান্টটা।
550-এ পাবা, প্রাইস যাবে 550 টাকা। ওকে, এটাও দেখো সুন্দর, প্রত্যেকটা প্রাইস যাবে 550 করে। ওকে, এই হচ্ছে ওড়নাটা আসবে, সুন্দর একটা ওড়না পাবা, সাথে সাথে প্যান্ট পাবা, ঠিক আছে? হ্যাঁ, এগুলো সব 100 প্লাস বডির আপু, এগুলো সব 100 প্লাস বডির, 550 করে পেয়ে যাবে। এটা দেখাইছি, আবার দিবা।
সব একটা
দুইটা এক না।
দেখো এটা খুব সুন্দর, 550 করে পেয়ে যাবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে 550 টাকা করে পেয়ে যাবে। এই হচ্ছে প্যান্টটা। মা তুমি ড্রেস সরো।
রাখেন, এটা উঠতেছে।
এটাও দেখো খুব সুন্দর, একদম ভি নেকের ভিতর আসবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা। এটার প্রাইস যাবে মাত্র 550, ঠিক আছে? 550 করে পেয়ে যাবে। এটা খুব সুন্দর একটা ড্রেস, 550 করে পাবা, 550 টাকা যাবে এটার প্রাইস। হোয়াইটটা দেখো, এটা চুনরি প্রিন্টের মধ্যে, সুন্দর একটা চুনরি প্রিন্ট টাইপের প্যাটার্নের শেড আসবে নিচে, সুন্দর এটাও আসবে, সাথে ওড়না পাবা। ওড়নাগুলো কিন্তু একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছ। হ্যাঁ, প্রাইস যাবে মাত্র 550 টাকা, ঠিক আছে? 550-তে পেয়ে যাবা, 550 টাকা এগুলো সব পেয়ে যাবে। এটাও দেখো পুরোটা চুনরি প্রিন্টের ভিতর, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে হচ্ছে ওড়না থাকবে। এই হচ্ছে সুন্দর একটা ওড়না আর হচ্ছে প্যান্টটা। এটার প্রাইসও 550।
আর কাকে উঠেন উঠেন, একটু রাখেন।
থাক থাক, সমস্যা নেই। এটাও দেখো খুব সুন্দর, 550-এ পাবা।
ব্যথা না
একটা কালার আছে এটা, ঠিক আছে? ওইটার অ্যানাদার কালার হচ্ছে এটা। এই হচ্ছে ওড়না, এই আসবে হচ্ছে প্যান্ট।
উঠতেছে নাকি দেখতো,
আরে
উঠতেছে নাকি লাগে।
অত ওড়না নিয়ে বহ না গেলাই রে। আয় হে গোলা মোলা কি তুলছ,
যাও যা তুলছে তুলছে।
এটা দেওয়া যাবে না সব কয়েকটা যে গোলা দেওয়া যাবে না তো, আর ইজিলি ডাউন হইব।
কে দেওয়া যাবে না কে?
আর উঠতেছে না দেখ
উঠবো নাকি
দেখি ঠিক করে দেওয়া আমার উঠে দেওয়া।
আফানটে দেখিনি, দেখছো কি একটা অবস্থা। আরে তোমার তো গোল হইতেছে সবসময়, এগুলো পোজ দেওয়া যাবে না তো,
ভালো হইতেছে বুঝুন কেমন কেমন
তুমি কাঁপতাছো। দেখো এটাও খুব সুন্দর, 550-এ পাবা। হ্যাঁ খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের। এই হচ্ছে ওড়নাটা আসবে, আর সাথে হচ্ছে প্যান্ট থাকবে, ঠিক আছে? 550-এ পাবা। কাইপো না, না কাঁপলে ঠিক হইব। ফোন সুন্দর মতো ধরো, দেখে দেবো।
এত ব্যথা না
এটাও দেখো খুব সুন্দর, এটার প্রাইসও যাবে মাত্র 550 টাকা। হ্যাঁ অনলি 550-তে এটাও পেয়ে যাবে। খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভেতর। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্ট, 550-এ পাবা। হ্যাঁ এটার মধ্যে অনেকগুলা কালার পাচ্ছ, চুনরি প্রিন্টের মধ্যে।
শেষ নাই।
হ্যাঁ অনেকগুলো কালার পাবা এটার মধ্যে। এটার প্রাইস যাবে 550। আচ্ছা
হ্যাঁ
তারপরে চলবে না, পরে দেবো দাও। এটাও দেখো, এটাও কিন্তু 550-তে পেয়ে যাবো। অসম্ভব সুন্দর একটা ড্রেস, 550-এ চলে যাবে, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতর থাকবে। এই হচ্ছে ওড়নাটা, সাথে পাওয়া হচ্ছে গিয়ে প্যান্ট, ঠিক আছে? এটার প্রাইস যাবে 550 টাকা, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমরা 550 করে পেয়ে যাচ্ছি প্রিন্টেড প্যান্টের ভেতর। মা তুমি এত সামনে এসো না, প্রিন্টেড প্যান্টের ভেতর আসবে এটা। হ্যাঁ এটার প্রাইসও যাবে মাত্র 550। লাইভ ওই দিন করে দিলাম যে এই নিয়ে বসো, মাঝে মাঝে শো হয় কেমন দেখা গেছে। অনেক কষ্ট লাগতেছে যতবারই অর্ডার করি। কি লিখছো আপু, কমেন্ট লিভ করলা কেন? এটাও দেখো খুব সুন্দর, 550-এ পেয়ে যাবা। এটা দুই সাইডে দুই কাজ কেন? দুই সাইডে দুই কাজ, এক সাইড হচ্ছে অ্যাশের মধ্যে, এক সাইডে ব্ল্যাকের মধ্যে। এরকম কেন? দেখো এটা খুব সুন্দর, নিচে সুন্দর করে কাজ থাকবে, হচ্ছে প্যান্ট আসবে। হ্যাঁ তো প্রাইস যাবে 550। তারপরে এই ড্রেসটা 550-এ পেয়ে যাবে অফারে। এটা 650-এ একটা ড্রেস ছিল জর্জেটের, খুব লাইট ওয়েট, এটা পরে অনেক আরাম পাওয়া যায়, ঠিক আছে? সাথে একটা ওড়না পাবা, 2 পিস 550 টাকা, ঠিক আছে?
কি রে?
কেমনে রিপোর্ট দিব আমি?
এটা নাই,
কেমনে রিপোর্ট আমি?
কি করতেছো? ড্রেস দাও।
সব
ড্রেস না ওগুলো সবাই। এটা দেখো, এটা হচ্ছে 600 টাকা পাবা। হ্যাঁ, খুব সুন্দর লেস ওয়ার্কের ভেতর, এটা আর আছে। দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 600 টাকা। খুব সুন্দর টু পিস, এটা আমার অনেক ফেভারিট একটা টু পিস, অনেক ফেভারিট। এবং এটা বলতে পারো কোনো কাজ নাই কেন আপুর ফেভারিট, অনেক বেশি কমফোর্টেবল, এটা পরলে অনেক বেশি মানে এলিগেন্ট একটা লুক দেয়, ঠিক আছে, ক্লাসি লাগে। এরপর এটা দেখো, এটাও কিন্তু তোমরা আমাদের রেগুলার প্রাইস ছিল এটা 700 টাকা, এখন অফারে কিন্তু 650, 650, 600 টাকায় পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটা অফার প্রাইসে 600 টাকায় পেয়ে যাচ্ছ। এটা ছবি আমি পোস্ট করে দিব পিকচার পেজে, ঠিক আছে? 600 টাকায় পেয়ে যাবে, সাথে হচ্ছে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে লেস ওয়ার্ক আসবে, ঠিক আছে? এটার প্রাইস আসবে 600 টাকা। এরপর এটাও দেখো খুব সুন্দর, এটার প্রাইস আসবে 600 টাকা। হ্যাঁ, অনেক কষ্ট লাগতেছে, যতবারই ড্রেস কাপড় অর্ডার করি না কেন, করতে চাই স্টক আউট ছাড়া কোনো রিপ্লাই পাই না। কি ভাগ্য খারাপ আপু, জেনে শুনে এমন করতেছে যায় না। আল্লাহ, জেনে শুনে এরকম কেন করবে আপু? তুমি হচ্ছে লাইভ চলাকালীন অর্ডার দিবা, তাহলে দেখবা সোল্ড আউট সমান শুনবা, ঠিক আছে? এটাও দেখো খুব সুন্দর লেস ওয়ার্ক করে দেওয়া আছে, এটার প্রাইস যাবে মাত্র 650। জেনে শুনে কেন করবে? 600 টাকা, সরি, এগুলো সব 600 টাকায় পেয়ে যাবে। 700 টাকার কোর্সে 100 টাকা ডিসকাউন্টে 600 টাকায় পেয়ে যাবা। গাউন আছে আপু, গাউন আপাতত দেখাচ্ছি না, কয়েকদিন পর গাউনগুলো দেখাবো আমি।
অনেকগুলো
দেখো এটা খুব সুন্দর, 600 টাকায় পেয়ে যাবে। গাউনগুলো আছে, তোমরা অর্ডার করতে চাইলে ইনবক্স করতে পারো, বাট আপাতত আমরা লাইভে শো করবো না গাউন। দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 600 টাকা। ওকে, কেন শো করবো না সেটা পরে জানতে পারবা। এটাও দেখো খুব সুন্দর, 600 টাকায় পেয়ে যাবে, কিন্তু আপাতত গাউন শো করতেছি না আমরা। হ্যাঁ, এটাও খুব সুন্দর, দেখো এটা রেগুলার প্রাইস ছিল 650 টাকা, এখন এটা অফারে 600 টাকায় পেয়ে যাবা, ঠিক আছে? আমরা অনেক অনেক অফার দিছি তোমাদের অনেক অনেক ড্রেসের মধ্যে, ঠিক আছে? এটা প্যান্টে স্লিভস চিকেন কারি, সরি স্লিভসে চিকেন কারি, ড্রেসের দামানে চিকেন কারি থাকবে। এটার প্রাইস 600 টাকা আসবে, টু পিস আসবে এটা। অনেক অনেক ড্রেসে আমরা কিন্তু তোমাদের স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি অনেক অনেক ড্রেস। আমাদের পেজে 50 টাকা কি তোমার 10 টাকা কম মানেই হিউজ কম, অন্য সব পেজে 1000 টাকা ডিসকাউন্টের সমান, আমাদের পেজে 10 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? কিন্তু ওই যে আমরা তোমাদের এত এত ডিসকাউন্ট দিচ্ছি, মানে কেনা দামে সব ড্রেস, অনেক ড্রেস কেনা দামে দিয়ে দিচ্ছি, অনেক ড্রেস লস প্রাইসে দিয়ে দিচ্ছি, এরকম হচ্ছে দিয়ে দিচ্ছি জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য। নতুন অনেক অনেক শিপমেন্ট পড়ে আছে যেগুলো আসবে, হয়তো লেট আসতেছে, কিন্তু ওগুলো তো আমাদের নেওয়ার কথা, তাই না? তো ওগুলো তো আমাদের নিতেই হবে, সেগুলো স্টক ক্লিয়ার করতেছে। দেখো নিচে কিন্তু চিকেন কারি করে দেওয়া থাকবে অর্গানজা এক্সট্রা প্যানেল দিয়ে, এটার সাথে একটা শিফন জর্জেটের একদম প্লেন একটা ওড়না পাবা। এটার প্রাইস যাবে 650 টাকা, 600 টাকা অফার প্রাইসে পেয়ে যাবা।
ঠিক আছে? আমরা 650-এ 2 পিস সেল করছিলাম, আর 3 পিস পাচ্ছ 600 টাকায়, অফার প্রাইসে, জাস্ট অফার প্রাইসে, ঠিক আছে? ঠিক আছে, খুব সুন্দর ওড়নাটা দাও। এটা জাস্ট প্রিন্টের সাথে প্রিন্টেড ওড়না পাবা, প্রিন্টের সাথেই জাস্ট প্রিন্টেড ওড়না পাবা, এছাড়া অন্যটার সাথে পাবা না, অন্যটার সাথে এক কালার একদম প্লেন ওড়না।
নতুন ডিজাইন।
এটা দেখো 750-এর, এগুলো নিউ কালেকশন, এগুলো নিউ প্যাটার্নের মধ্যে, এগুলো আর আইনো না, অনেক প্যাটার্ন দাম আছে। দেখো এটাও খুব সুন্দর, এটার প্রাইস যাবে, এটা ম্যাটার কি কও জেন্ডা নাহার কথা ছিল মানে। দেখো এটা ওড়নাটাও কিন্তু কাটওয়ার্কের মধ্যে, পুরোটা ওড়নার মধ্যে কাজ থাকবে। হ্যাঁ, এটার প্রাইস যাবে মাত্র 750। আমি জিজ্ঞেস আমি কি কম, এটাও খুব সুন্দর, 750-তে পাবা। হ্যাঁ, 750-এ পাবা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, ওড়নাটা সুন্দর করে কাজ করা। এগুলোর ছবি তুললো তো মা লাইভ শেষে। এরিয়া এই সাইডে রাখো, এই সাইডে সরাও, এই সাইডে সরাও, দুই একটা ছবি তুলো। এই সাইডে সরাও না, এগুলি এই সাইডে রাখো না, এক সাইডে খুঁজেই তো পরে পাই না। ধরো প্যান ধরো। তো খুব সুন্দর 750-এ পাবা। হ্যাঁ, 750-তে পাবা। ওকে, এটাও খুব সুন্দর, হ্যাঁ 750-তে পেয়ে যাবা। পার্টি ড্রেসগুলো যারা নিবা অর্ডার ডান করে ফেলবো with name, phone number and proper address, with name, phone number and proper address অর্ডারগুলো ডান করবো। 750-এ পাবা। হ্যাঁ, প্যান্ট নিয়ে আসলাম কালকে। এই পার্টি ড্রেসগুলো মাত্র 750-এ পেয়ে যাবে। এগুলো মার্কেট প্রাইস 2200 প্লাস আছে, 2200 প্লাস আছে এগুলো মার্কেট প্রাইস। এগুলো ইন্ডিয়ান কালেকশন, যার ভালো লাগবে নিয়ে নেবে। 750-এ পাবা। হ্যাঁ, এই যে খুব সুন্দর, 750-তে পাবা। কৃষ্ণা ড্রেস এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে কৃষ্ণা ব্র্যান্ডের ড্রেস, কৃষ্ণা ব্র্যান্ডের ড্রেস, ঠিক আছে? এটাও খুব সুন্দর, 750-এ পেয়ে যাবা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, 750-তে পাবা। ওকে, দেখে খুব সুন্দর, 750-এ পাবা। এগুলো সব 750 করে পেয়ে যাবা, ঠিক আছে? খুব সুন্দর করে আমরা সিকোয়েন্সে ওয়ার্ক করে, এটা হচ্ছে দামানের কাজটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর আসবে। এগুলো কিন্তু নতুন, এগুলো কিন্তু নতুন, ওইটার মধ্যে নতুন প্যাটার্নের, হ্যাঁ নতুন কাজের, ম্যাটেরিয়াল সেম, সব সেম, জাস্ট কাজটা ভিন্ন আছে, ঠিক আছে? খুব সুন্দর, এগুলো তোমরা নিয়ে রাখতে পারো। পার্টি ওয়্যারগুলো অনেক ভালো লাগবে পরলে। এগুলো প্রাইস যাবে মাত্র 750 করে। এগুলো গিফট করলেও একদম খুশি হয়ে যাবে, ঠিক আছে? গিফটের জন্য নিতে পারো, নিজে পরার জন্য নিতে পারো। 750 করে পড়বে প্রাইস।
750 করে পড়বে ইন্ডিয়ান কৃষ্ণা ব্র্যান্ডেড ড্রেস। হ্যাঁ, ইন্ডিয়ান কৃষ্ণা ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? ওকে, ইন্ডিয়ান কৃষ্ণা ব্র্যান্ডেড ড্রেস, যার ভালো লাগবে নিয়ে নিবা। এটা ব্র্যান্ডের নামটা দেখায়নি, খুব সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র 750। এটা হচ্ছে তেহজিবের ড্রেস, ঠিক আছে? তেহজিব, পাকিস্তানি তেহজিবের ড্রেস। এটার প্রাইস জানি কত? 850। পাকিস্তানি তেহজিবের ড্রেস 850-তে পেয়ে যাবা, 850-তে পেয়ে যাবা পাকিস্তানি তেহজিবের ড্রেস, খুব সুন্দর। পাকিস্তানি ড্রেস মানে তো জানোই, এটা কিন্তু পার্টি ওয়্যার একটা ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু পার্টি ওয়্যার একটা ড্রেস এবং পাকিস্তানি ড্রেসের কোয়ালিটি, এগুলোর কাজ, এগুলো সব তোমরা জানো, এগুলো নিয়ে বলার কিছু নাই। ওড়নাটা খুব সুন্দর, গর্জিয়াসভাবে কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস 850, সাথে প্যান্ট থাকবে। 850-এ পাবা। এটা দেখো গ্রিনের ভেতর, ব্যাক সাইডে কাজ আছে, ফ্রন্ট সাইডে কাজ আছে, সুন্দর গ্রিনের ভেতর। ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, স্লিভসও কাজ আছে। ওড়নাটা জর্জেটের মধ্যে আসবে। এই হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়নার মধ্যে কাজ করে দেওয়া থাকবে। এটার প্রাইস হচ্ছে 950 টাকা।
900।
অফারে এখন 900 টাকায় পেয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে 400 টাকা, 2 পিস 400 টাকায় পাবা। খুব সুন্দর, এটা ফুল লেন্থের মধ্যে হবে, প্লিজ এটা বুঝে অর্ডার দিও। 54 লেন্থের হবে এটা। বডি থাকবে 56 প্লাস, সরি 48, সরি 56 বলবো না, 48 থাকবে বডি, 48 থাকবে বডি। এই হচ্ছে আরেকটা, এটাও মাত্র 450-এ পাবো, 450-এ পেয়ে যাবো। 500 টাকা রেগুলার প্রাইস, অফারে 450 পেয়ে যাবো। সো আজকের মতো লাইভটা এটুকু, আল্লাহ হাফিজ সবাই।